প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঁঠাল বাগানে এসেছি, আমরা দুই বন্ধু। তো আজকে আপনাদেরকে এই কাঁঠালের গাছে কিছু উপকারিতা জিনিস রয়েছে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। শতকরা প্রায় 95 জন লোকই আমরা জানি না যে কাঁঠাল গাছের মধ্যে কি উপকারিতা রয়েছে। কাঁঠাল ফল নিয়ে আলোচনা করতেছি না, কিন্তু আলোচনা আপনাদেরকে করবো আজকে কাঁঠাল গাছের ভেতরে কিছু গুণাগুণ রয়েছে। যেরকম অনেকে দেখা যাচ্ছে যে যখন আকাশ খারাপ করে, আকাশ খারাপ করার সময় অনেকের অন্ধকোষ ফুলে যায়, যেটাকে একশিরা ব্যায়াম বলে। অনেকের একশিরা ব্যায়াম রয়েছে, যা একশিরা রোগ রয়েছে আর কি। এই একশিরা রোগ অথবা আরেকটি রোগ রয়েছে যেটাকে কানশাখা ফোলা রোগ বলে, আমাদের ভাষায় বলে কানশাখা ফুলে যায়, অর্থাৎ চাপালির এক সাইড ফুলে যায়, এটাকে সান্নিক বলে আর কি।
সান্নিক বলে যেটাকে।
এই সান্নিক বা কানশাখা ফোলা যে রোগটা রয়েছে, এই দুটি রোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস রয়েছে এই কাঁঠাল গাছের ভেতরে। আমি সে দুটো জিনিসেই আপনাদের কাছে বলবো বা আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁঠালের যে মুসিটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালের মুসির ভেতরে অর্থাৎ এই যে একটা কাঁঠাল পেরে নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোড়াটা রয়েছে, এই গোড়ার মধ্যে একটা গুটি থাকে, অর্থাৎ কাঁঠালটা কেটে নিয়ে যাওয়ার পরে একটা গুটি হয় এটার ভেতরে। এই গুটিটা টান দিলে একটা গুটি চলে আসবে। যেহেতু কাঁঠালটার সঙ্গে রয়েছে, আমি আপনাদের এই গুটিটা দেখাতে পারতেছি না। এই গুটির অর্থাৎ এই গোড়ার মাঝখানে যে গুটিটা রয়েছে, এই গুটিটা বাইর করতে হবে। টানলে বাইর হয়ে আসবে। বাইর হয়ে আসার পর একটি ছোট মার্বলের মতো হবে। এই মার্বেলটার ভেতরে ফুটো করে এটাকে যদি কোমরে বেঁধে দেওয়া যায়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে চিরদিনের জন্য তার এই অন্ধকোষ ফোলা বা একশিরা ব্যায়াম ভালো হয়ে যাবে। এটাতে কোনো কবিরাজি ডাক্তারি খাটে না। কারণটা হচ্ছে এরকমভাবে ডাক্তারের কাছে যাবেন কোনো কিছু হবে না। আপনারা এটা একটা গাছ, আল্লাহ পাক এক একটা গাছে এক একটা কুদরত দিয়ে রেখেছে, ক্ষমতা দিয়ে রেখেছে, যে আপনি শুধু এটা ব্যবহার করুন, দেখবেন যারা এই আকাশ যখন এই চমকে বা এরকম মেঘলা করে, এই সময় খুব তীব্র ব্যথা শুরু হয়। এই গুটি যদি আল্লাহর রহমতে আপনি কোমরে ধারণ করেন, তাহলে আপনার এই একশিরা রোগ আস্তে আস্তে শুকাতে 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 একটা চাউল ভাজার মতো গুটিয়ে একদম ছোট হয়ে আসবে। ইনশাআল্লাহ দেখবেন যে 1 থেকে 1.5 মাসের মধ্যেই এটা একেবারে ছোট হয়ে যাবে এবং এই বিষ বা তার কোনোদিন হবে না। প্রিয় বন্ধুরা আমার, এবার বলবো দ্বিতীয় কারণটি, অর্থাৎ এটাকে সার্নিক বা এরকম এক সাইড কানশাখা ফোলা বলে। এই দেখেন, এই কাঁঠালের যেটা পেরে নিয়ে গেছে, পেরে নেওয়ার পরে ছোট একটি গুটি, ছোট অর্থাৎ সবচাইতে ছোট কাঁঠাল যেটা রয়েছে, এই ছোট কাঁঠালের ভিতরে একটা ছোট্ট গুটি পাওয়া যায়। এই গুটিটাকে আপনি করবেন কি, এটাকে নিয়ে গিয়ে এই ছোট্ট গুড়িটা, অর্থাৎ এই কাঁঠাল যেখানে ধরেছে, একেবারে ভালো করে বুঝবেন আপনারা, এটা কাঁঠাল যেখানে ধরেছে, এই কাঁঠাল ধরার একটু আগে যে গুড়িটা থাকে, আবার এটা গড়ে যাওয়া যাবে না। গড়ের কথা করে কোনটা বলেছিলাম, গড়ে যেটা বলেছি সেটা হয়েছে হলো অন্ধকোষ ফোলার জন্য। আর কান শাখা বা সান্নিক ফোলার জন্য আপনি যেটা লাগাবেন সেটা হচ্ছে এই বোটা যেটা চলে আসেছে, আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখবেন, আমার ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখানোর জন্য। অর্থাৎ এই যে এইটা, এই যে ডাটা চলে এসেছে, এর মাঝখানে নিচে হলো কাঁঠালের বোটা আর উপরে হচ্ছে হলো কাঁঠালের ডাল। এই মাঝখানে যে গুটিটি রয়েছে, এই গুটিটা ছোট্ট করে কেটে নিতে হবে। কাটার পরে ছোট্ট আকার ধারণ করতে হবে, একেবারে ছোট করে আকারটা ধারণ করতে হবে। করার পরে এইটা সুচ দিয়ে ফুটা করে শুকাতে হবে, 2-3 দিন শুকাতে হবে। শুকানোর পর আপনি এই কানের উপরে লাগিয়ে দেবেন, যেরকম মহিলারা দুল বা ফুল লাগায় এরকম দুল বা ফুলের মতো ঝুলিয়ে দেবেন। দুল বা ফুলের মতো ঝুলিয়ে দিলে ইনশাআল্লাহ দেখবেন এই দাঁতের জি না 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 কান ফুটার কোনো প্রয়োজন নেই, কানের উপরে ইনশাআল্লাহ ঝুলাইয়া দেবেন।
কান ফুটা করতে হবে না, কান ফুটা করতে হবে না, কানের উপরে ঝুলিয়ে দিলেই হবে
কানের উপরে ঝুলাইয়া দিলেই, হ্যাঁ সুতা সহ, ওই সুতাটা ঝুলে না দিলে তো আপনি তা রাখতে পারতেছেন না, এই জন্য সুতা সহ ঝুলাইয়া দেবেন।
সুতা সহ। আচ্ছা,
দেখবেন যে আস্তে আস্তে এই দাঁতের মাড়ি থেকে শুরু করে এই কান শাখা সম্পূর্ণ ভালো হয়ে গেছে, ফোলা আস্তে আস্তে কমে যাচ্ছে।
কয়দিন লাগবে?
এটা সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে।
2-3 মিনিট।
2 থেকে 3 দিনের মধ্যেই এই চাবালি ফোলা বন্ধ হয়ে যাবে। এমনকি শুধু সেটা নয়, যেরকম অনেকের দাঁতের জন্য আপনারা কিছু খাইতে পারেন না, চাবাইতে পারেন না, ওয়াশ করেন সবসময়ের জন্য, এরকম হাজার হাজার টাকা ব্যয় করে আসেন, ডেন্টালে যান, আল্লাহর রহমতে এটা লাগানোর পরে যখন আপনার ফোলাটা বন্ধ হয়ে যাবে, এই দাঁতের চাবালিও বসে যাবে অটোমেটিকলিভাবে, আল্লাহর রহমতে আল্লাহ পাক বসায় দেবেন। আর আর ওয়াশ করতেও যেতে হবে না, ডেন্টালের কাছেও যেতে হবে না। তাহলে আমি আশা করবো যে এই কাঁঠাল গাছের এই গুণাগুণটুকু ইনশাআল্লাহ কাজে লাগিয়ে আগামীর দিনে আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।